এই আমের জাতের নাম কি?
গাছের নাম হইলো হুড়ি। এই গাছ যখন ছোট ছিল সেখন মানুষ খুব নজর দিত, একটু বড় হলে টানাটানি করতো। তো বাপু শোনো, এই যে একটু বড় হলে আমার টানাটানি টানাটানি করতো। বাপু একটু বড় হলো মানুষ হইলো টানাটানি টিপাটিপি করে। তুমি বাপু নাম দিছি হুড়ির গেল ঝুলিয়ে।
ও তো আসলে কথা।
আম টামও বেচার দরকার, এই গাছে এত আম হয়েছে, এই ব্যাপারীর খবর দিলাম, সে 3 দিন আগে খবর দিছি, ব্যাপারে এখনো খোঁজ নেই। তাহলে কি হয় নাই? হ্যাঁ, আম টাম পাইতে গেল, হ্যাঁ, আম পোকা হয়ে যাচ্ছে, তোরে মোরে খেয়াটা কিচ্ছু হয় না। দেখো পরে এসে কি দাও, তো যদি ধরতে দাম চোরের আমি নাতি মারি সেই ভারতে দিয়ে দাম। হ্যাঁ, আম হয়েছে নাই।
বাগান তো আম তো ভরাই আছে। তো চাচা তিনি আগে কইলো আম বেচবি, তো এখন কি আম বেচবি নাকি? তাই তো কর কথা, আম তো খুবই ভালো হয়েছে, এক গাড়ি এই বাগানে ভরে যাবে। ওই যে চাচা, আম কি বেচবা গো? চাচা, আম কি বেচবা নাই তুমি?
আম কি এই সকেটে তুলে থাকবে তোমার ডাইছি না কিছুদিন আগে, তোমরা এখন আসতেছো দেরি মেরি করিয়ে, এ তাই আবার হয়। আর
তো তুমি আম বেচবা না?
তোমাদের বাল ফেলা না তো ডাইছি হয়। ওই গাছের আমের নাম দেখি কি তুমি জানো?
কি?
সাদেকের মার বিসি হারা গেল।
বাপু আবার কি নাম? এ নাম পাইছো কোন?
তোমরা কি আম কিনবা?
তো আমরা কি বাল শাস্তি আছি? তে আমের নাম কি কারণে দেছো গো বাবু?
তে বাবু শোনো, আমি একদিন ওই সাদেকের মা বাড়ির করলে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, যেই কবরটাই সাদেকের মা আমটা খেয়াটে ওই আম হইলে বারান্দার কোলে থিয়ে দেছে। আমি আবার মনে মনে করছি এই আম তো হইলো সেই সলকু বাসানা নাম করা আম, এই জন্যই হুন্দি মুন্দি করিয়ে আম কটা নিয়ে চলে আইছি। এই জন্য আমের নাম দিছি সাদেকের মার বিচি হারা গেল। বুঝছো বাপু, এই জন্য এই নামটা দিছি। বাপু এই আমটা লাগালাম, তে আম হয় আমের বিচি হয় না, এই জন্য আমি আমের নাম দিলাম সাদেকের মার বিচি হারা।
বাবু একটু দাম দর কও, আমি একটু শুনি, বেচা কিনা করতেই তো আইছি।
না বাপু তুমি কও, তুমি কিনতে আইছো তুমি কও।
এ কেজি প্রতি তোমার হাতে 10 টাকা করে দেবো না।
তাই কোনদিন হয় বাপু? এত সুন্দর আম, আমি যে সুন্দর নামটা করলাম, তুমি এই আমের দাম এত কম কষ্ট, তুমি অত কিছু না, তুমি 40 টাকা কেজি দিয়ে নে বাপু।
তোমার কথা থাক, এর কথা থাক, 20 টাকা নিয়ে নে।
না বাপু, ওই 20 টাকা দিয়ে আম আমি বেচতে পারবো না নে। এই আমের যা নাম দিছি, এ নামের দামই তো হলো 50 টাকা কেজি, তুমি কেমন করলে 20 টাকা কেজি ও হবে না বাপু, তুমি নিবা? যদি 40 টাকা কেজি হয় তাহলে তুমি নিতে পারো, না হলে হবে না।
নিতে হবে তো।
হ্যাঁ।
না বাপু, আবার নেবো না তা আর নিয়ে চলো।
তাহলে চলো বাপু, এই গাছে আম তোমার নেওয়া লাগবে।
চলো বাপু, কি আসল নাম করার জন্য কাছে করে নিয়ে আলি?
তোমার কি আম কেনার ইচ্ছা আছে?
না, হ্যাঁ, পাগল সবাই তাই।
তুমি আবার কোন আসলে নাম দিছো, আবার একটু কও শুনি।
তো শোনো, এই গাছের নাম দিছি মতলবের বউ চলিয়ে গেল।
বা, তে বাবু তুমি তা কি কইলে? তে কিসের জন্য চলে গেল?
তে বাবু শোনো, তে মতলবের বউ ওই যে সেদিনকে দেখলাম তো রাস্তার ধারে যাচ্ছে, তে দুই কুত্তো ছিল, তে দুই কুত্তো দেখি যে ওই দুই কুত্তো আম ধরেছে, আম ধরে মতলবের বউ দেশে দাবর, মতলবের বউ বাথরুমের সাথে বাড়ি খায়া আম হাতে দুইটা ছিল, দুইটা আম গেছে বাথরুমে পড়িয়ে পড়ে গেলে আমি আবার কি করবো, আমি দেখছি দেখে সেই আম আমি হলো বালতিতে তুলে নিয়ে এসে এই গাছে এই জায়গা লাগাইছি, আর লাগাইছি তো ভালো, কারণ এই গাছে একটা আম হয় না, দুইটা না তিনটা আম আছে, তুমি যদি কিনতে চাও তা নিয়ে নে।
তা বাবু আমি অত খেচাখেচি করতে যাই না, তো দাম কও।
তে বাপু এই গাছের আম তো খুব স্বাদ, বাথরুমিতে তুলাম, আম তো খুব স্বাদ।
হ্যাঁ হ্যাঁ,
এই গাছে এক দাম 50 টাকা, একটা আমি কমাতে পারবো না নে।
আমি কই দাম?
কও।
হ্যাঁ, 15 টাকা করে দেবো কেজি।
হ্যাঁ কও। তুমি বাপু তোমার আম কিনা লাগবে না, তুমি বাড়ি যা নাকে তেল দে ঘুমাও গা, তোমার আম কিনা লাগবে না। ফকির আমার দোহাই দিয়ে করছি, একটা কমানি হয়।
মুরব্বী মানুষ, ওটা দুয়াতে নিয়ে না, একবারে 25 টাকা নিয়ে নে।
ঠিক আছে বাপু, তোমার
তুমি আমার কি কথা কইলে?
না বাপু 35টা বাপু হবে নে, একবারে 39 টাকা, যদি নাও নাও, না না হলে অন্য গাছে হাঁটো।
চলো।
তো অন্য কাছে চলো, তো চলো চলো।
বাপু আসো।
বাপু তুমি কি আম বেচবা গো?
না বাড়িতে আমি 4-5টা ফ্রিজ কিনে খাইছি, আমি ফ্রিজ আমি ভরবো এখন।
তা বাপু তুমি এত তেরা কথা কও কে? এ বাপু এই আমের জাতের নাম কি?
এ বাপু এই গাছের নাম হইলো হুড়ি, গাছের নাম দিছি হুড়ির গাছে ঝুলি, গেছে ঝুলিয়ে।
তা বাপু এই জাতের নাম কি এরকম হইলো কে?
এই গাছ যখন ছোট ছিল সেখন মানুষ খুব নজর দিত, একটু বড় হলে টানাটানি করতো। তো বাপু শোনো, এই যেটু বড় হলে আমার টানাটানি টানাটানি করতো, বাপু একটু বড় হলেও মানুষ হলেও টানাটানি টিপাটিপি করে, তুমি বাপু নাম দিছি হুড়ির গেল ঝুলিয়ে।
তুমি তো আসলে কথা কইছো, এখন এই আমের দাম কও।
এই বাপু এই দাম হবিন হলো 50, একদম 50 টাকা, একটাও কম দেবো না। আমের নাম দাও তো হুড়ির ঝুলিয়ে গেল।
এমনিতেই আম টিপা টিপি হয়েছে, আমটা দিয়ে দাও, আমের দাম খুব কমই হবে না এতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না বাপু অত কম দামে বাপু এই আম দেওয়া যাবে না, একদম 50 টাকা, যদি নাও নাও, না নাও বাড়ি চলে যাও। আমি
তাহলে আমরা দিয়ে দেবো বাপু।
হ্যাঁ, মেলা ঘোরাঘুরি করলাম, আমটা দিয়ে দাও।
বাপু নাও, বড় হুড়ি ঝুলিয়ে গেছে, তোমরা মেলা ঘোরাঘুরি করছো, আমরা নিয়েই নাও যাও।